ভারতে না খেললে বাংলাদেশের বিকল্প দল নেবে আইসিসি, সভায় সিদ্ধান্ত। নিরাপত্তার সংশয় কারণ দেখিয়ে ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানায় বাংলাদেশ। বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বুধবার 21 জানুয়ারি বোর্ড সভায় বসে আইসিসি। এখানে 2026 আইসিসি টি-20 বিশ্বকাপে ভারতে খেলার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে বাংলাদেশকে একদিন সময় দিয়েছে আইসিসি। নিরাপত্তা সংশয় Bangladesh cricket board BCB Bharat দল না পাঠানোর সিদ্ধান্ত জানিয়ে আইসিসিকে চিঠি দিয়েছিল। পর আজ এ নিয়ে আইসিসি বোর্ড সভায় ভোটাভুটি হয়েছে। বাংলাদেশের জায়গায় টি-20 বিশ্বকাপে বিকল্প দল নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বিসিবিকে বাংলাদেশের সরকারের সঙ্গে আলোচনা করে একদিন পর চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে বলা হয়েছে। সূত্রের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে ক্রিকইনফো। আইসিসির এই বোর্ড সভায় উপস্থিত ছিলেন PCB chairman Mohsin Naqvi, BCCI সচিব দেবজিৎ সাইকিয়া, পূর্ণ সদস্য দেশগুলোর অন্যান্য প্রতিনিধিরা। এ সভায় আইসিসির প্রতিনিধিত্ব করেছেন সংস্থার প্রধান নির্বাহী, হেড অফ ইভেন্ট ও লিগ্যাল অফিসার। সবাই আইসিসি স্পষ্টভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছে যে বিষয়টি এখন শুধু বোর্ডের সিদ্ধান্তের সীমাবদ্ধ নেই, এটি সরকারের পর্যায়েও জানতে হবে। বাংলাদেশ যদি 2026 টি-20 বিশ্বকাপ নিজেদের নির্ধারিত ম্যাচ ভারতে গিয়ে খেলতে অস্বীকৃতি জানায়, তাহলে টুর্নামেন্টে বাংলাদেশের জায়গায় অন্য একটি দল অন্তর্ভুক্ত করা হবে। এই সিদ্ধান্ত হয়েছে আইসিসির বোর্ড সভায় ভোটাভুটির মাধ্যমে। বোর্ডের সংখ্যাগরিষ্ঠ সদস্যই বাংলাদেশের বিকল্প দল রাখার পক্ষে ভোট দিয়েছে। তবে বাংলাদেশকে আরও একদিনের সময় দিয়েছে আইসিসি। এ সময়ের মধ্যে ভারত গিয়ে বিশ্বকাপের ম্যাচ খেলার বিষয়ে নিজেদের চূড়ান্ত অবস্থান আইসিসিকে জানাতে হবে। অর্থাৎ বাংলাদেশের সিদ্ধান্তের ওপর এখন নির্ভর করেই বিশ্বকাপ তাদের ভবিষ্যৎ ঠিক করা হবে। বাংলাদেশ যদি শেষ পর্যন্ত নিজেদের অবস্থান অনড় থাকে এবং ভারতে গিয়ে খেলতে অস্বীকৃতি জানায়, তাহলে তাদের বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হতে পারে। যদিও বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে পারেনি স্কটিশরা। ইউরোপিয়ান কোয়ালিফাইদের নেদারল্যান্ডস, ইতালি ও জার্সির পেছনের থেকে বাদ পড়েছে স্কটল্যান্ড। তবে আইসিসির কাঠামো অনুযায়ী এমন পরিস্থিতিতে স্কটসরাই সবচেয়ে সম্ভাব্য বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। এর আগে ভেন্যু পরিবর্তন নিয়ে আইসিসির সঙ্গে একাধিকের আলোচনা হয়েছে বিসিবি, কিন্তু বাংলাদেশ তাদের অবস্থান ছিল অনড়। আইসিসির দাবি, সূচি অনুযায়ী ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, আর বিসিবির অবস্থান তারা ভারতের দল পাঠাবে না। তবে এ বিষয়ে আইসিসি তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে বোর্ড সভায়। বাংলাদেশকে সময় দেওয়া হয়েছে একদিনের। এখন দেখার অপেক্ষা বাংলাদেশ কী সিদ্ধান্ত নেয়। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।